বন্ধুরা,
ওইটা হচ্ছে আগের দিনের ভিডিও, তো এটা হচ্ছে আজকের ভিডিও।
দাঁড়া বন্ধুরা, তো আজকে আমরা আবারও যাচ্ছি মেলাতে।
আরে ফটো উঠা।
তো কে কে যাচ্ছে আগে বলে দাও,
মা পাপা তুমি,
জোরে বলো, এখানে আসো।
মা মা পাপা আর ঠাম্মি।
তো দেখো বন্ধুরা, আমি মেলা থেকে কিছুই কিনিনি। তো এই দুটো হাওয়াই মিঠাই আর এই চিকটা আমি কিনেছি, আর, আর কিছু খাইনি, নিরামিষ ছিল তো আইসক্রিম খেয়েছি।
সুন্দর সুন্দর
আর বেল দুটো এনেছি, একটা মেয়ের আর একটা মেয়ের বান্ধবীর
সুন্দর।
মানে এটা ওপর,
জন্য এনেছি।
এটা অপর, হ্যাঁ,
এই একটা ক্লিপ
উপরে ঘর বানাইছে।
উপরে ঘর বানাইছে, অপর।
এনেছি, তো আমার এটা শাশুড়ির জন্য এনেছি। আর আমি কিছুই কিনিনি আজকে। এই কানেরটাও আমার শাশুড়ির জন্য কিনেছি,
হাগো বাড়ি
এই টিপের পাতাটাও শাশুড়ি মায়ের, তারপরে এই বেলটাও আর এই রুমালটাও,
বুড়ি মানে হাগো বাড়ি, হাগো বাড়ি,
এই যে এরকম ধাক্কা দিবে,
আর এই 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 সাইডেরটা
হাগো বাড়ি, হাগো বাড়ি বানাইছে, হাগো বাড়ি
এরকম ধাক্কা দিবে না, এরকম
আমার, আর ওই সাইডেরটা সব
ডাক্তার দিবে।
এরকম
শাশুড়ির। আর আমি যে ভিডিওটা করছি আমার মেয়েও দেখে দেখো ভিডিও করেছে, পরে আমি দেখতে মানে
হাগো বাড়ি, হাগো বাড়ি বানাইছে।
এই দেখো, এই দেখো,
পারলাম।
ফটো উঠাইতেছে।
এই যে শাশুড়ির জন্য কানের, এই যে আমার শাশুড়ির জন্য, এই যে শাশুড়ির জন্য, এই যে এই যে এটা, এই যে আমার শাশুড়ির জন্য বেল,
কার জন্য? ঠাকুরের জন্য। তা তুমি বগিবেলি মেলা গেছো?
না না, একবারে মুগি বিয়ে না কি জানি গেছি আমরা, ওই রাস্তা দিয়ে যায় মেলা,
এই যে এই যে আমার শাশুড়ির জন্য এই
মেলা নাকি দোকান?
ওই তো প্লাস্টিকের সব দোকান।
যে রুমাল, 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 এই যে ক্লিপ আমার শাশুড়ির জন্য ক্লিপ, এই যে আমার শাশুড়ির জন্য মালা, এই যে বড় মালা।
দেখো গ্লাসটা।
তো বন্ধুরা, আমি না বুঝতেই পারিনি যে ও কখন মোবাইল নিয়ে ভিডিও করেছে, তো ভাবলাম একটু শেয়ার করি, ভালো লাগছে ওর কথাগুলো শুনতে। আমার মানে আমি যেটা বলেছি সেটাই কপি করেছে, তো তার জন্যই কথাটা দিয়ে দিলাম যে তোমরা একটু শুনো, দেখো কি পাকুনি বুড়ি হয়েছে। তো কেমন লাগলো, বাই।